সকাল সকাল স্নান সেরে ফুল তুলে পুজোটা সেরে নিলাম। আমাদের বাড়ির সামনেই একটা দুর্গা মন্দির আছে, সেখানেও একটা সরস্বতী ঠাকুর করেছে, খুব সুন্দর করেছে। আর পাশেই আছে দুর্গা মায়ের মন্দির। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আজকে আবার একটা vlog নিয়ে চলে এলাম। গীতার লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত জানাই।
এখানে ভাত হচ্ছে, আর মাছ, অল্প মাছ ছিল ফ্রিজে, সেটাকে টক করে নিচ্ছি। ভাত নামিয়ে নিয়েছি, আর বেগুন, টমেটো, আলু সব দিয়ে একটা মাখা করে নিয়েছি। আর অল্প ধনে পাতা দিয়ে আলু মাখা করেছি, আর মুসুরির ডাল আর চাটনি আছে।
আর আজকে অনেকগুলো কাপড় কেচেছি, ছাদে মেলে দিয়েছিলাম, শুকিয়ে গেছে, সব তুলে নিচ্ছি। ভাত খাবার টাইম হয়ে গেছে, আমরা তিনজনেই খেতে বসেছি, খেয়ে নি তাহলে।
আর রাত্রে রুটি খাওয়ার জন্য কাঁচা মটর আর আলুর তরকারি করে নিলাম।
দুধটাকেও ফুটিয়ে নিলাম একবার।
আর আটা মাখা হয়ে গেছে, রুটি করব। রুটিটা করে নিই তাহলে।
সরস্বতী ঠাকুর বিসর্জন হচ্ছে, আমাদের রাস্তা হয়ে নিয়ে গেল, তাই একটু তুলে নিলাম।
না না।
তারপর তোমার দাদা রাত্রে খাবার খেয়ে ডিউটি চলে গেল। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই। আমার ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে পাশে থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে শুভরাত্রি।